অবশেষে ইন্ডিয়ার কাছে লজ্জিতভাবে পরাজয় বরণ করলো বাংলাদেশ।
কিরে কুত্তা বাহিনীর দলগুলো ভালো মতন ভরে দিয়েছে না কালকে একেবারে ভারত বাংলাদেশকে? কোথায় গেল সব বড় বড় বাতেলা তোদের? এই তো কালকেই বলেছিলি যে আজকে বাংলাদেশ ভারতকে একেবারে দুমড়ে মুচড়ে লজ্জিতভাবে হারিয়ে দেবে। কিরে কাদের বিচি খুলে হাতে চলে আসলো?
অবশেষে আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম ইন্ডিয়ার খেলা, সেই খেলা শুভমন গিলের জন্য এবং মোহাম্মদ সামির জন্য ইন্ডিয়ার কাছে এক লজ্জিত পরাজয় বরণ করলো বাংলাদেশ। কি বলবো দাদা, অবশেষে
কি আর বলবা, বান্টু মুখে নিয়ে বসে থাকো আর কি। তো বন্ধুরা আশা করি তোমরা আমার আগের ভিডিওগুলোও দেখেছো, যেখানে বাংলাদেশবাসী মানে যে কুত্তা বাহিনীর দল তারা বলেছিল যে বাংলাদেশ নাকি আজকে ভারতকে একেবারে দুমড়ে মুচড়ে হারিয়ে দেবে।
দুমড়ে মুচড়ে দিতে আগামীকালকে মাঠে নামতেছে টাইগার বাহিনী, শক্তিশালী টাইগার বাহিনী ভারতের বিপক্ষে মাঠে নামতেছে।
তো তার জবাবে ভারত একেবারে বাংলাদেশকে ভালো মতন পশ্চাতে ভরে দিয়েছে। তো চলো সেই সব বাংলাদেশবাসীর কিছু কিছু রিয়াকশান দেখব এবং তাদেরকে আমি আজ ভালো মতন ভরে দেবো।
খেলা শুভমন গিলের জন্য এবং মোহাম্মদ সামির জন্য ইন্ডিয়ার কাছে এক লজ্জিত পরাজয় বরণ করলো বাংলাদেশ।
আমি তো তোদের কুত্তা বাহিনীর সাপোর্টারদের আগেই বলেছিলাম ভাই যে রোহিত শর্মা রান করুক ছাই না করুক, বা বিরাট কোহলি রান করুক ছাই না করুক, শুভমান গিল আছে, রাহুল আছে, হার্দিক পান্ডিয়া আছে। হার্দিক পান্ডিয়াকে ভাই ব্যাট করতে নামতেই হয়নি, কি খেলেছে মাইরি, সত্যি মাইরি, কি রে কি খেলা এটা। আর যতই জাসপ্রীত বুমরা থাকুক ছাই না থাকুক, মোহাম্মদ শামি আছে, হর্ষিত রানা আছে, এটা তোদের মাথায় রাখা উচিত ছিল। এখন আর কি করা যাবে বল, তোরা যেমনি খেলা শুরু হওয়ার আগেই বড় বড় বাতেলা মারা শুরু করে দিয়েছিলি, ঠিক তার জবাবগুলো তোদের এখন খেতে হবে, আর কিচ্ছু না।
তাওহিদ হৃদয়ের দুর্দান্ত সেঞ্চুরিতে বাংলাদেশের লক্ষ্য দিয়ে দাঁড়াইলো দুশো উনত্রিশ, দুশো উনত্রিশ রানের টার্গেট দিল ভারতকে। যাক, মোটামুটি সম্মানজনক একটা স্কোর হয়েছে বাংলাদেশের, যদি বোলিংটা যদি হার্ড করতে পারে।
হ্যাঁ, তোমাদের ওই সম্মানজনক স্কোরকে আমাদের শুভমান গিল একেবারে তোমাদের আন্ডারগ্রাউন্ডে ভালো করে ভরে দিয়েছে। সম্মানজনক স্কোর দেখাচ্ছে দুশো আঠাশ রান করে ওডিআই ম্যাচে সম্মানজনক স্কোর। শালা ইন্ডিয়া টি টোয়েন্টি ম্যাচে দুশো ছেচল্লিশ রান করে দিচ্ছে, দুশো ছিয়াশি রান করে দিচ্ছে, এরা ওডিআইতে দুশো আঠাশ রান করে বলছে সম্মানজনক স্কোর মারাচ্ছে। বিশাল তো বড় বড় বাতেলা মেরেছিলি রে। চলো বন্ধুরা এর একটা বাতেলা শুনে নিই।
দেখেন প্রথম ম্যাচটা কিন্তু যেহেতু আমাদের বিশ তারিখে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশে খেলা আছে দুবাইতে, দুবাইতে খেলা আছে, ওই খেলাটা গুরুত্বপূর্ণ। ইন্ডিয়াকে হারিয়ে দিতে পারলে তা আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের কাছাকাছি আমরা চলে যাবো, মানে সেমিফাইনাল, তারপর তো ফাইনাল, সেমিফাইনালে গেলে তো আমরা ফাইনালে চলে যাবো, সমস্যা নেই, কারণ দুইটা গ্রুপে যেহেতু ভাগ হয়েছে।
উফ বন্ধুরা কি বাতেলা মাইরি, কি বাতেলা, কি অহংকার এদের। একেবারে দিয়েছে না দুমড়ে মুচড়ে, কি দিয়েছে বাংলাদেশের প্রতিটা প্লেয়ারদের নয়, প্লেয়ারদের যে সাপোর্টার আছে, মানে কান কাটা সাপোর্টার, হ্যাঁ এতটাই বড় কথা বলতে বাধ্য হচ্ছি, বাংলাদেশের যেই কান কাটা সাপোর্টার আছে তাদের নুনুর হাড মানে কি বলবো হাড্ডি গুড্ডি দুমড়ে মুচড়ে ভাঙতে সক্ষম হয়েছে ইন্ডিয়ান প্লেয়াররা। শালা কুত্তা বাহিনীগুলো লজ্জা নেই, নির্লজ্জ এক প্রকার মানুষ, কি বলবো এরা আগে থেকেই বড় বড় অহংকার শুরু করে দিয়েছিল, বাতেলা শুরু করেছিল, ঠিক এখনও তোদের এইসবই সহ্য করতে হবে। কারণ তোরা আগে থেকেই ইন্ডিয়াকে ছোট করা শুরু করে দিয়েছিলি, ব্যাস এখন ইন্ডিয়া তোদের প্লেয়ারদের হারিয়ে দিয়েছে, বাংলাদেশকে হারিয়ে দিয়েছে, ব্যাস এখন তোরা এটা সহ্য কর। কারণ ভাই আমরা ভারতবাসীরা আগে কিচ্ছু বলি না, ম্যাচ রেজাল্ট বেরোবে, আমি তো বলেছিলাম আগের ভিডিওতে যে ম্যাচ রেজাল্ট বেরোবে তারপর আমি আমার আসল রূপ বের করব। ইন্ডিয়ার সাথে তোদের ওডিআই ম্যাচ খেলারও অকাত নেই রে, সত্যি বলছি। আগে খেলার সেই অকাতটা জন্মাক, আগে একশো বছর জন্মে আয় তোরা, ঠিক আছে? ভারতের সাথে খেলার আগে একশো বছর জন্মে আয়, তারপর ভারতের সাথে খেলতে আসিস।
দুবাইয়ের মাঠে এই পিচে দুইশো উনত্রিশ বা দুইশো তিরিশ রান, এটা হলো একটা হার্ড রান যে কোনো দলের হিসাবে, নেক্সটে যারা ব্যাটিং করবে তাদের জন্য।
আরে কাংলারা শোন রে, তাহলে শোন, তোরা একশো রানেই বান্ডিল হয়ে যেতি, সত্যি বলছি। এই বাংলাদেশ কালকে একশো রানে বান্ডিল হয়ে যেত যদি কিনা রোহিত শর্মা কালকে অক্ষর প্যাটেলের ওই হ্যাট্রিক বলটার লাস্ট বল ক্যাচটা ধরতে পারতো। আমার তো মনে হয় ভগবান এদের বাঁচিয়ে দিয়েছে, এদের ওপর একটু মায়া দয়া করেছে যে না তোরা একটু অন্তত খেল, না রোহিত শর্মার হাত থেকে ওই ক্যাচ, স্লিপের ক্যাচ জীবনে মিস হয়নি। ওই জাকির আলী যদি ওরকম ওই মুমেন্টে যদি আউট হয়ে যেত, কতটা খেলতো ভাই হৃদয়, কতটা খেলতো, খেলতে পারতো না, কারণ অপোজিট স্ট্রাইকে থাকতো সব বোলার, আউট হয়ে যেত একেবারে, খেল খতম। একশো রানে বান্ডিল করে দিয়ে পোদে একেবারে গরম শিক ঢুকিয়ে ভালো করে মালিশ করে দিয়ে চলে আসতো।
এবং বাংলাদেশ অসহায়ভাবে দুশো উনত্রিশ রানে আত্মসম্পন্ন করছে। যেভাবে ব্যাট করতে নাই মিয়া রোহিত শর্মা, সে যেন মানে কি বলবো ভাই, রোহিত শর্মা যেন বাংলাদেশকে পাইয়া মনে হয় যে রড আছে না, রড রড দিয়ে মনে করে আমাদেরকে পিটাচ্ছে এমন এমন মানে রোহিত শর্মার মানে ব্যাটিং দিকে মনে হয় সে ব্যাট দিয়ে ব্যাটিং করতেছে না ভাই, মনে হচ্ছে লোহার কোনো কিছু দিয়ে ব্যাটিং করতেছে আর পটাশ পটাশ করে মারতেছে।
আমি তো ভাই আগেই বলেছিলাম রোহিত শর্মার মাইন্ডসেট কোনোদিনই এরকম না যে তাকে সেঞ্চুরি করতে হবে। হ্যাঁ ভাগ্যবশত হয়ে গেলে হলো, না হলে না হলো, কারণ সে একেবারে দুর্ধর্ষ ব্যাটিং করে যেটা টিমের কাজে লাগে, কোনোদিনই কোনো প্লেয়ারের কাজে লাগবে না, ঠিক আছে? কারণ ওই যেই শটে রোহিত শর্মা আউট হয়েছে সেই শটটা রোহিত শর্মা চাইলে একেবারে স্কিপ করে দিতে পারতো, খেলতোই না সেটা। কারণ সে খেলেছে, সে চায় টিমটাকে এমন একটা পজিশানে দশ ওভারের মধ্যে নিয়ে যাওয়া যেখান থেকে টিম জিতবে তো জিতবেই। আর তাসকিন আহমেদ রোহিত শর্মাকে আউট করে যে সেলিব্রেশনটা করলো, আমার মনে হয় ওখানে ওই সেলিব্রেশনের কোনো মানেই হয় না। কারণ যেখানে দাঁড়িয়ে বাংলাদেশি প্লেয়ার আশি বলে করছে চল্লিশ পঞ্চাশ রান, সেখানে ইন্ডিয়ান রোহিত শর্মা ক্যাপ্টেন সে করছে তিরিশ বলে চল্লিশ রান, এরকম রান করছে। তাহলে ভাবো সেখানে কিসের এক সেলিব্রেশন ভাই? তাও মাত্র দুশো উনত্রিশ রানের একটা টার্গেট দিয়ে কোনো সেলিব্রেশন এখানে মানায় না। আবার এই কুত্তার দলগুলো বলছিল কি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবে, বালগুলো চ্যাম্পিয়ন্স বানান জানে না, চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবে।
রোহিত শর্মার দুর্দান্ত একটা ইনিংস খেলে গেছে চল্লিশ রানের, এবং সেই সাথে শুভমন গিলটা ওই যে উঠছিল বাবা বাবা ওই যে মাঠে উঠছিল, আউট হওয়ার কোনো নাম নাই, সে দুর্দান্ত একটা সেঞ্চুরি করে not out খেলা শেষ কইরা ভাই মাঠ থেকে বিদায় নিছে। ভাই শুভমন গিল, তুই কি সারাদিন not out হওয়ার জন্য মাঠে উঠছিলি? এই যে ওপেনিং উঠলি, তোর সাথে একের পর এক উইকেট আসলো গেল আসলো গেল, বাবা তোর আর যাওয়ার কোনো নামই নাই। কি একটা অবস্থা, ইন্ডিয়ার কারে আউট করবো বাংলাদেশ?
এইটাই হচ্ছে সব থেকে বড় জিনিস। ওই তোমাদের ওই কি বলবো ওরকম ব্যাটসম্যান না যে একটা বান্টু দিয়ে বল দিয়ে বাড়ি দিলাম, হাতে ক্যাচ চলে গেল, হয়ে গেল একেবারে খেল খতম, শূন্য রানে, পাঁচ রানে, দুই রানে, এক রানে, এগুলো ভাই ওডিআই ক্রিকেট না। আর আশি বলে পঞ্চাশ রান করাও ওটা কোনো ওডিআই ফরম্যাট না, ওটা ওটা একেবারে পুরো পিওর টেস্ট ফরম্যাটের ক্রিকেট খেলে গেছে।
একটার পরে একটা উইকেট আসে আর যায়, আসে আর যায়, কিন্তু খেলা আর শেষই হয় না। মাঠের বাইরে এখনো টিম ইন্ডিয়ার দুইটা ব্যাটার পড়ে রয়েছে, হার্দিক পান্ডিয়া, একটা হচ্ছে হার্দিক পান্ডিয়া আর একটা হচ্ছে কে, রবীন্দ্র জাদেজা। এখনো জেনুইন দুইটা ব্যাটসম্যান মাঠের বাইরে রয়েছে, এখনো মাঠেই উঠে নাই। তারপরেও বাংলাদেশ দল যথেষ্ট ফাইট করছে বোলিং করিয়া, কিন্তু দুশো উনত্রিশ রান বোলিং করে কি মানে ফাইট করার মতন কি যোগ্যতা রাখে বাংলাদেশ? ভাই দুশো উনত্রিশ রানে কি ইন্ডিয়ার মতো শক্তিশালী দলকে আটকানো সম্ভব? এত বড় একটা শক্তিশালী দল, এত বড় মাপের প্লেয়ার, এক থেকে সাতটা পর্যন্ত ব্যাটসম্যান ভাই,
তাহলে ভাব তোরা কেমন দোগলাবাজ ছেলেপিলে। একবার বলছিস ইন্ডিয়া এত শক্তিশালী একটা দল, হ্যাঁ তারা কখনোই দুশো উনতিরিশ রান টার্গেট নিয়ে উইকেট হারিয়ে তারা কখনোই আউট হবে না, তাও ওডিআই ফরম্যাটের ক্রিকেটে, ঠিক আছে? এই কথাটা তুই এখন বলছিস, আবার কিছুদিন আগে তোরা বলছিলি কি হ্যাঁ কালকে একেবারে দুমড়ে মুচড়ে শেষ করে দেবে, বাংলাদেশের এই সক্ষমতা আছে ইন্ডিয়াকে হারিয়ে দেওয়ার, বালের সক্ষমতা।
এক থেকে আটটা ব্যাটসম্যান টিম ইন্ডিয়ার আটটা ব্যাটসম্যান ভাই, আটটা সাতটা ব্যাটসম্যান লিয়া মাঠে নামার পরে একটা টিমকে আপনি কেমনে হারাবেন? যেখানে রোহিত শর্মা উইটা চাবুক চালায়, সেখানে সামি বল করে পাঁচটা উইকেট নিয়ে নেয়, শুভমন গিল একটা পিচ্ছি পুলা ওপেনিং উইটিয়া not out তাইকিয়া খেলা শেষ করে দেয়। এক শুভমন গিলকে যদি আমরা আউট করতে পারতাম শুরুতে, রান আউট টান আউট করার চান্স ছিল, একটা চান্স যদি কাজে লাগাইতে পারতাম শুভমন গিলের, তাহলে আজকে হয়তো বাংলাদেশ জয় নিয়ে ঘরে ফিরতো। আর দুশো উনত্রিশ রান কেমনে জয়লাভ করবো আমরা? বাবা সৌম্য সরকার, প্রতি ম্যাচেই বারবার তুমি খেলো আর বাংলাদেশকে হতাশার সাগরে ডুবাও, শূন্য রান করে ফিরত যাও। নাজমুল শান্ত মাঠে ফটম ফটম করো, কাজের বেলায় করো শূন্য রান। মুশফিকুর রহিম একটা বল, অক্ষর প্যাটেলের একটা বল ডিফেন্স করতে পারো না, তোমার কিপারে কে চলে যায়। বাবা Jaker Ali Anik easy catch, easy catch ভাই, ইজি ক্যাচ। আমার মনে হয় না ভাই এর থেকে আর কোনো ক্যাচ হইতে পারে। কেএল রাহুলের ইজি ক্যাচটা তুমি মিস করছো। কেএল রাহুল করছে একচল্লিশ রান, যদি পাঁচ রানের জায়গায় যদি একচল্লিশ রান কোনো প্লেয়ার করে চান্স পাইয়া, তাহলে ওই দলের সাথে তুমি কেমনে জিতবা, এটা একটু আমাকে বলো।
তোমরাই বোঝো ভাই তোমাদের কুত্তা বাহিনীদের প্লেয়ার কুত্তা বাহিনীর মতনই হবে, ঠিক আছে? আর কি বলবো বলো।
পঞ্চাশ রান আর আটষট্টি রান করছো, ভালো ব্যাটিং করছো, ধন্যবাদ, কিন্তু ফিল্ডিং ওই একটা ক্যাচ চাই তো খেলাটা ডুবাই দিলা। এখনো টিম ইন্ডিয়ার আটষট্টি আটান্ন রান বাকি ছিল জয়ের জন্য, যদি কেএল রাহুল আউট হইতো, এই জায়গায় হার্দিক পান্ডিয়া আর রবীন্দ্র জাদেজা একটা ফালাই দিলেই বাংলাদেশ জয়ের হাসিটা হাসে পালাইতে পারতো।
ও বাবা, বলে কি না হার্দিক পান্ডিয়া রবীন্দ্র জাদেজা এসে আটান্ন পঞ্চান্ন রান চেস করে তারা ম্যাচ জেতাতে পারবে না। কি বলে ভাই, হার্দিক পান্ডিয়া দুটো ছয় দুটো চার কিছু সিঙ্গেল নিয়ে ম্যাচ জিতিয়ে দেবে একা হাতে। আবার ওদিকে পড়ে আছে হর্ষিত রানা, মানে যে কিনা হার্দিক পান্ডিয়ার থেকে সিক্স মারা শিখে রেখেছে, ছয় মারা শিখেছে, আবার তাকেও তাকে ভাই ভুললে চলবে না, কারণ সে যে ওই ইংল্যান্ডের এগেনস্টে লাস্টে নেমে ব্যাটিং করেছে, নয় বলে সতেরো না কত করেছে, ওটাও ভাই কিছু কম না। তো বাংলাদেশি ভাই মানে যাই হোক কুত্তা বাহিনী, সরি বাংলাদেশি ভাই বলে ফেলেছি, ওটাও এখন বলা তোদের সাধে না, কুত্তা বাহিনী বলা চলে। তো যাই হোক কুত্তা বাহিনী তোরাই বোঝ তোদের টিম মেম্বার কেমন, তোদের টিমের প্লেয়ার কেমন, তাদেরকে নিয়ে তোরা এত গর্ব গর্ব একেবারে মানে গর্ব করে একেবারে গর্ভবতী হয়ে যাস তোরা, ঠিক আছে? তোরাই বোঝ তোদের প্লেয়ার কেমন। আর আমরা তো ভাই চলি, আমাদের ভাই মজাই মজা। আর সামনে ম্যাচ আছে পাকিস্তানের সাথে, পাকিস্তানের ভিডিও আসবে খুব শীঘ্রই, কালকের মধ্যেই আসছে ভিডিও, সেটার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, শিগগিরই সাবস্ক্রাইব করো, দেখি কুড়ি হাজার সাবস্ক্রাইবার তাড়াতাড়ি করে দাও, কারণ ইন্ডিয়া জিতে গেছে বলে কথা, ঠিক আছে? বাংলাদেশের এগেনস্টে ইন্ডিয়া বাংলাদেশের এগেনস্টে জিতে গেছে, এই উদ্দেশ্যে পনেরো মানে পনেরো হাজার সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও, এরপর পাকিস্তানের সাথে জিতে গেলে কুড়ি হাজার করে দেবে, সমস্যা কোথায়? তো যাই হোক বন্ধুরা, চলো বাংলাদেশিদের ভালো মতন গাঁটটা ফাটিয়ে দিয়েছি, এবং কালকে তো অবভিয়াসলি ফেটে গেছে, তো তাদেরকে ভাই আর কিছু ওই কাটা জায়গায় আর নুনের ছিটা দিয়ে লাভ নেই আমাদের। তো আজ এই অবধি রইলো, কেমন লাগলো অবশ্যই comment বক্সে comment করে জানিয়ে যেও, আর অবশ্যই কিন্তু পাকিস্তানের ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? খুব শীঘ্রই আসছে। টাটা, বাই বাই, সাবস্ক্রাইব করে যেও।